কবির সুমনের সেই গানটি মনে আছে? চোখের সঙ্গী হবে চশমা, চল্লিশ পেরোলেই চালশে। বয়সের সঙ্গে সঙ্গে দৃষ্টিশক্তি দুর্বল হয়ে পড়লে অনেক সমস্যা দেখা দিতে পারে। চালশের সমস্যা ভুক্তভোগী মাত্রই টের পান। ইউরোপের বিজ্ঞানীরা এক সার্বিক সমাধান সূত্রের লক্ষ্যে কাজ করছেন। তারা এমন যন্ত্রপাতি সৃষ্টি করছেন যার সাহায্যে অর্গ্যানিক ইমপ্ল্যান্ট স্বাভাবিক প্রক্রিয়ায় তার আকার বদলাতে পারে।
বয়সের সঙ্গে সঙ্গে চোখের ক্ষমতা কমে যায়। কৃত্রিম অর্গানিক লেন্স কি সেই সমস্যার সমাধান করতে পারবে? মানুষের বয়স বাড়লে প্রেসবায়োপিয়া নামের এক পরিস্থিতি সৃষ্টি হয়। চোখের লেন্স ধীরে ধীরে শক্ত হতে থাকায় সব কিছু দেখতে সমস্যা হয়। বিজ্ঞানীরা গোটা প্রক্রিয়াটা এখনও পুরোপুরি বুঝতে না পারলেও লেন্স তার নমনীয়তা ও দূরত্ব অনুযায়ী ফোকাসের ক্ষমতা হারালেই এমনটা ঘটে বলে ধরে নেওয়া হয়।
Me llevo alrededor de los cuarenta años que de cerca veo mal, incluso gasto gafas.
চল্লিশ বছর বয়স হবার পর আমার দৃষ্টিশক্তি অনেক খারাপ হয়ে যায়। বিশেষ করে কাছের জিনিস দেখতে সমস্যা হতো।
Entonces, para mejorar la visibilidad y con el fin de, de poderme de prescindir de las gafas y poder dar una solución a este problema, es por lo que he venido y me he decidido a, a adoptar esta solución.
আমি কিন্তু চশমা পরতে চাইনি, তাই এই হাসপাতালে চিকিৎসার মাধ্যমে সমস্যার সমাধান চেয়েছিলাম।
এখানকার আই সার্জনরা মানুষের চোখের শক্ত হয়ে যাওয়া ক্রিস্টালাইন লেন্সের জায়গায় কৃত্রিম মাল্টিফোকাল লেন্স বসিয়ে দিতে পারেন। তখন দূরের ও কাছের বস্তু স্পষ্টভাবে দেখা যায়। এই আইডিয়া অসাধারণ হলেও এই মাল্টিফোকাল লেন্স এখনও পুরোপুরি নিখুঁত হয়ে ওঠেনি।
El ideal es conseguir una solución fisiológica, una solución para la presbicia que simule el comportamiento del cristalino humano.
প্রেসবায়োপিয়ার জন্য আরও সমাধান সূত্র খোঁজা প্রয়োজন, যা মানুষের crystalline লেন্সের আচরণ অনুকরণ করতে পারে। আমরা যে লেন্স বসাচ্ছি তা কাছের, মাঝের ও দূরের বস্তু দেখা সহজ করলেও ঠিক আসল প্রক্রিয়ার অনুকরণ করতে পারে না।
Realmente las lentes que estamos implantando es una corrección de la visión de lejos, de cerca y de la visión intermedia, pero no simula la acción, el mecanismo de la acomodación.
এক ইউরোপীয় গবেষণা প্রকল্পের আওতায় বিজ্ঞানীরা এই সমস্যার সমাধান করতে এমন যন্ত্রপাতি সৃষ্টি করেছেন যার সাহায্যে অর্গানিক ইমপ্ল্যান্ট স্বাভাবিক প্রক্রিয়ায় তার আকার বদলাতে পারে।
Las lentes acomodativas, sin duda, creemos que son el futuro, porque son lentes que reproducen lo que hace una lente natural, la lente eh, joven en, en el ojo humano.
Accommodative lens ভবিষ্যতের লেন্স হতে চলেছে বলে আমাদের বিশ্বাস, কারণ সেটি চোখের crystalline লেন্সের ক্ষমতা নকল করতে পারে।
Laser যন্ত্রের সাহায্যে সার্জন চোখের ভেতরের কাঠামো খতিয়ে দেখে এই মুহূর্তে সহজলভ্য বিকল্পগুলির মধ্য থেকে সবচেয়ে উপযুক্ত লেন্স বেছে নিতে পারেন।
Es posible pensar en personalizar eh, una lente intraocular, incluso hacer un diseño específico para cada paciente basado en toda la información que se recogen de, estas, de estos dispositivos.
আমরা ব্যক্তি অনুযায়ী intraocular lens তৈরি করার কথা ভাবছি, যা সংগৃহীত তথ্যের ভিত্তিতে প্রত্যেক রোগীর নির্দিষ্ট চাহিদা অনুযায়ী design করা হবে।
চোখের ডিজিটাল মডেল থাকলে চক্ষু বিশেষজ্ঞের পক্ষে ফ্লেক্সিবল বা নমনীয় ইমপ্লান্ট তৈরি করা সহজ হবে। একই আকারের হওয়ায় চোখের নিজস্ব ক্রিস্টালাইন লেন্সের জায়গায় সেটি হুবহু বসিয়ে দেওয়া সম্ভব হবে।
Esa conexión lo que hace es que cuando se aplique una fuerza del músculo ciliar al cristalino, las fuerzas se transfieran de los brazos a la lente como tal.
সেই সংযোগ flexible লেন্সের মধ্যে পেশির শক্তি স্থানান্তরিত করতে সহায়ক হয়। ফলে surface বা চোখের বাইরের অংশের আকার স্থির করা সম্ভব হয় এবং সেই অনুযায়ী ফোকাল পয়েন্টও বদলানো যায়।
Esa fuerza aplicada a la lente permitiría deformar su superficie y al cambiar esa superficie cambia el punto focal de la lente.
গবেষকরা বলছেন, তাদের লেজার যন্ত্রগুলির আকার আরও কমিয়ে আনা সম্ভব। তখন হাসপাতালে তা ব্যবহার করা অনেক সহজ হয়ে পড়বে এবং চক্ষু বিশেষজ্ঞদের পক্ষে বয়স্ক রোগীদের চিকিৎসা করা অনেক সহজ হবে।
Esperamos que gracias a este sistema el paciente pueda experimentar eh, la visión que va a tener tras la implantación de una lente intraocular en cirugía de cataratas y gracias a eso la selección de la lente sea óptima.
অপারেশনের পর অনুভূতি কেমন হবে, এই প্রণালীর মাধ্যমে রোগীরা আগেভাগেই তা জানতে পারবেন বলে আমাদের আশা। ইন্ট্রাঅকুলার implant তাদের দৃষ্টিশক্তি কিভাবে বদলে দেবে তারা তা দেখতে পারবেন। তার মাধ্যমে উপযুক্ত লেন্স বাছাইয়ের কাজ অনেক সহজ হয়ে যাবে।
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? আপনার মন্তব্য বা কোনো প্রশ্ন থাকলে লিখুন নিচে মন্তব্যের ঘরে, আর আমাদের সঙ্গে থাকতে সাবস্ক্রাইব বাটনটি চাপুন।